প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ছেংগারচর সরকারি উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে, মডেল স্কুল। তো যাওয়ার পথে আমরা সাবদি, এখন সাবদি পার হয়ে আমরা নবীনগর যাব। সেখান থেকে আমরা অটোতে করে বা সিএনজি করে যাব। তবে নদীর মধ্যে আমরা যাওয়ার পথে একটা চমৎকার একটা দৃশ্য আমাদের চোখে পড়লো, সেজন্য আসলে ভিডিওটা করার উদ্দেশ্য। যেহেতু বর্ষাকাল, সাপের উপদ্রব, এখানে কিন্তু আমাদের চোখে একটা সাপ পড়লো। আমাদের সাথে আছে Rana sir, Alamgir sir, Amjad sir. তো সেই সাপটি আর কি আমরা একটু দেখাইছি, আপনি দেখাবো আপনাদের। এই জন্যই আসলে এই নদীতে ভিডিওটা করা, যেহেতু পরিবেশটাও খুব সুন্দর তাই একটু করলাম। সাবদি নদীর এখন মাঝামাঝি আমরা, এই হচ্ছে সাবদিটা। এটা বিকালে কিন্তু অনেকেই আসে অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে। সাবদিটা বর্তমানে একটা পর্যটন স্পট হিসাবে গড়ে উঠেছে। আসলে আমরা বন্ধ পেলে এবং সময় পেলে বিভিন্ন জায়গায় ঘুরি, ভ্রমণ করি। তো সেই সুবাদে যেহেতু একটি সামনে ছেংগারচর যাবো, সামনে একটি ছেংগারচর একটি মডেল স্কুল আছে, সরকারি মডেল স্কুল, সেই স্কুলটায় আমরা একটু যাব, দেখব। এখন আমরা গাড়িতে আছি, সিএনজি মিশুকে মিশুকে করে যাচ্ছি ছেংগারচর।
আমরা ঘুরতে ঘুরতে সাপ নদী দেখতে দেখতে চলে আসলাম সেই ছেংগারচর স্কুলের সামনে, যে স্কুলটা ভিজিটের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি।
ছেংগারচর সরকারি মডেল।
অবশ্য আমরা বিভিন্ন জায়গায় ঘোরার উদ্দেশ্যে বেরিয়েছি। তারপর সামনে পড়লো যেহেতু মেন গেট দিয়ে প্রবেশ করলো রানা স্যার, এমদাদ স্যার, আলমগীর স্যার। এ হচ্ছে মাঠটা, মাঠটা খুবই সুন্দর, নতুন ভবন। এই পাশটা হচ্ছে পুরাতন ভবন। খুবই সাজানো গোছানো একটি স্কুল আমরা যতটুকু দেখলাম। এবং স্কুল যেহেতু বন্ধ ছিল তাই অন্য কিছু দেখানোর সুযোগ নেই। তবে হেডমাস্টার স্যার খুবই আন্তরিক, স্যারে অফিস সময় ছিল, আমরা স্যারের সাথে বসে বেশ কিছুক্ষণ গল্প গল্প করলাম। স্যার আমাদের চমৎকার আপ্যায়ন করলো, অনেক সম্মান করলো। আমরা স্যারের কথা আচরণে খুবই সন্তুষ্ট। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও শেষ। সময় সুযোগ পেলে আবার দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।